Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো যারা আমাদের চ্যানেলটায় নতুন এসেছো, তো তাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন সময় হচ্ছে 9টা, আর মম্পুকে এই জাস্ট স্কুলে দিয়ে আসলাম, মানে ওদের স্কুলের বেলটাও পড়লো আর আমি বেরিয়ে আসলাম। তো চলো আজকের দিনটাই স্টার্ট হলো। ও দাঁড়িয়ে আছে বাইরে, বাইরে দাঁড়িয়ে রয়েছে। মাথা তোলো। হাই করে দাও, হাই করে দাও বাবা। হাই। হাই করে দাও।
তো এখন সময় হচ্ছে রাত্রি 8:05, আর এখনকার মতো রাতের কাজকর্ম সব শেষ হলো। রাত্রে ভাত করলাম, দেখতেই পেলে, মাছগুলো, তারপরে মাছ, তারপরে ডাল, এগুলো সবই ভালো করে ফুটিয়ে রাখলাম, কারণ যেহেতু এখন হালকা হালকা গরম পড়েছে, তো সকালে রান্না করি, বুঝতেই পারছো, তো রান্নাগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে একটা। তো সেই কারণেই চেষ্টা করি একটু সন্ধ্যের দিকটা সব ভালো করে গরম করে ফুটিয়ে রাখতে। তো এই আর মম্পুকে সন্ধ্যে টিফিন করালাম কলা আর চকোস দিয়ে। আজকে স্কুলে গেছিলো, তো দেখতেই পেয়েছো তোমরা ব্লগের স্টার্টে। আর এই তো আমরা মন্দারমণি থেকে ঘুরে আসার পরে তোমাদের সঙ্গে মানে এই ভিডিওটা মানে ফেস টু ফেস কথা বলে পোস্ট করছি। তো ভালোই ঘুরলাম, ভালো মজা করেছি, খুব আনন্দ হয়েছে। তো প্রায় মেয়ে হওয়ার আগে গেছিলাম, 2021-এ মেয়ে হয়েছে, 2021 সালে আমার মম্পু হয়েছে, তো 2020-তে লাস্ট গেছিলাম। এর আগে তো গেছি অনেকবার মাম্পুর পাপার সাথে বাইকে করে। তো মেয়ে হওয়ার আগে 2020-তেই লাস্ট গেছিলাম, আর মেয়ে হওয়ার পরে এই 2024-এ গেলাম। তো এর মাঝে পুরী গেছি একবার 2022-এ। তো অনেকদিন পর গেলাম, ভালোই লাগলো। তো যেটা গিয়ে দেখলাম, ফোনটা ঠিক করে ধরি, হাতটা ব্যথা করছে। তো যেটা গিয়ে দেখলাম, আগের যে পুরোনো মন্দারমণিতে আমরা ছিলাম, তো সেখান থেকে নতুন মন্দারমণি অনেকটাই। তো আমরা এর আগে যে কবারই গেছি, তো নতুন মন্দারমণিতেই ছিলাম আমরা। তো সেখানে মন্দিরগুলো নতুন করে তৈরি হচ্ছিল, মানে কোনো মন্দির ছিলই না। দেখলাম মন্দির হয়েছে একটা, আগেই দেখে এসেছি স্ট্রাকচার তৈরি হচ্ছে, ইট ফিট দিয়ে সবে গাঁথনি করেছে। তারপরে অটো স্ট্যান্ড হয়েছে একটা, তারপরে মার্কেটটা অনেকটা বড় হয়েছে, অনেক খাবারের দোকান, মানে ওই দিকটা অন্ধকার ছিল, নিউ মন্দারমণিটা বিচটা একদম অন্ধকার ছিল, আর হোটেলগুলো ছিল, আর রাস্তার দুটো সাইড একদম অন্ধকার ছিল। তো এখন দেখলাম চারিদিকে লাইটে লাইট, একদম গিজগিজ করছে লাইটে। আর মার্কেটটাও বেশ বড় হয়েছে, মন্দিরটা একদম পুরো রেডি হয়ে গেছে, নিত্য পুজো হয় দেখলাম। তো যাই হোক, ভালোই লাগলো, তো ভালোই ঘুরলাম। তো এই তো তারপরের দিন বাড়িতে আসলাম। তারপরের দিন বলতে মাঝখানে একদিন ব্লগ পোস্ট করতে পারিনি, তো তারপরের দিন বাড়িতে আসলাম। ফোনটা না ধরতে পারছি না হাতে বেশিক্ষণ।
ওয়েটই তো হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো এই তো বাড়িতে আসার পরে মনে হয় তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছি। তো চলো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।